আমি এই পর্যায়ে একজন ভাইকে পেয়েছি, উনি আমাদের অন্নদা স্কুলের প্রাক্তন ছাত্র। ওনার সঙ্গে একটু জানতে চাইবো ওনার অনুভূতিটা কেমন। উনি অনেক কষ্টে হয়তো হাজির হয়েছেন, আপনারা বুঝতে পারছেন। উনি শারীরিকভাবে একটু হুইল চেয়ার ইউজ করেন। ওনার একটুখানি মূল্যবান বক্তব্য দিব, ওনার আজকের ফিলিংসটা কেমন, এই কষ্টের মধ্যে, এই ভিড়ের মধ্যে উনি এসেছেন। আপনার নাম পরিচয় একটু দিবেন?
জি, আমি এ এ মোহতারাম সাকিন। আমি 2011 ব্যাচের ছাত্র ছিলাম। 2011 সালে আমি অন্নদা স্কুল থেকে golden A plus পেয়েছিলাম কমার্সে, মানে ব্যবসায় শিক্ষা শাখা থেকে। তখন আসলে ব্যবসা শিক্ষা শাখা থেকে কেউ এ প্লাস পেতো না, আমি প্রথম রেকর্ড ব্রেক করেছিলাম।
Golden A plus.
Golden A plus.
আচ্ছা।
Golden A plus record break করেছিলাম।
এখন আপনি কোথায় পড়াশোনা করছেন?
আমি ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ থেকে ইন্টার পাস করেছি, তারপরে বিবিএ এমবিএ করেছি ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ থেকে অ্যাকাউন্টিং এর উপরে। এখন আমি ঘরে বসে আমেরিকান একটি কোম্পানিতে জব করছি।
আচ্ছা, আচ্ছা, ওটা কি মানে ফ্রিল্যান্সিং বা
ফ্রিল্যান্সিং এর মতোই, কিন্তু আমার এটা ফিক্সড জব আর কি।
Fixed job?
জি, ফিক্সড জব।
মানে ওটা কোন কোম্পানি বলা যায়?
এটা হচ্ছে গিয়ে সিপিএ ফার্ম আর কি, গ্লোবাল অ্যাকাউন্টেন্ট নেটওয়ার্ক।
আপনি এটা আমেরিকান কোম্পানির সাথে কিভাবে যোগাযোগ করলেন?
প্রথমে আমি আপনার ওই যে ফ্রিল্যান্সিং যে মার্কেট প্লেস আছে, ওদের মাধ্যমে একজন ক্লায়েন্ট আমার ছিল। তো ওই ক্লায়েন্টের কোম্পানি আছে, আমার কাজ দেখে ক্লায়েন্ট খুব খুশি হয়ে তখন বললো যে তুমি এক কাজ করো, সরাসরি আমার কোম্পানিতে জয়েন করো।
ওই কোম্পানির মালিক কি কোন দেশে?
ওটি আমেরিকান।
আমেরিকান।
জি।
তো আপনার কাজটা কি একটুখানি বলবেন?
আমরা হচ্ছে যে আমেরিকার ট্যাক্স রিটার্ন গুলো তৈরি করি আর কি। আমেরিকান যে জনগণ আছে, সাধারণ জনতা, তাদের, ওরা তো আপনার সবটাই ট্যাক্সের উপরে চলে ওদের দেশটা।
হ্যাঁ,
তো ওই ট্যাক্স রিটার্ন গুলো আমাদের কোম্পানির যে বস আছে, উনি হচ্ছে সিপিএ বলে, সার্টিফাইড পাবলিক অ্যাকাউন্টেন্ট। তো উনি হচ্ছেন গিয়ে আমাদের বস। তো আমরা রিটার্ন গুলো তৈরি করে দিই, উনি ফাইনালি চেক করে তারপর রিটার্ন গুলো ওদের যে ইয়ে আছে,
রিটার্নগুলো ওখানে সাবমিট করে। রিটার্নগুলো অনলাইন, সব অনলাইন?
অনলাইন, হ্যাঁ, ওদের সবকিছু অনলাইন।
ওদের কাজটা কখন দেয় আপনাকে, কিভাবে ওদের যে পেমেন্টটা, ওই প্রসিডিউরটা কি?
পেমেন্টটা সরাসরি ওরা ব্যাংক ট্রান্সফার করে, ওয়্যার ট্রান্সফার আছে।
আপনাকে যে কাজ দেয়, ওই কাজের মধ্যে আপনি নিয়মিত তো স্যালারি পাচ্ছেন। তো এটা একটা হচ্ছে আমাদের সাকসেস। আপনার ওই হুইল চেয়ার কবে থেকে আপনার লাগে?
আমি ছোটকাল থেকে হাঁটতে পারি না।
ছোট থেকে। কি হয়েছিল আপনার?
সেরিব্রাল পালসি বলে।
আপনি কি তাদেরকে বলেন নাই কোনো, মানে আপনার ট্রিটমেন্টের জন্য ওদের কাছে কোনো হেল্প চেয়েছেন?
এটা আছে আসলে, ভিসা প্রসেসিংটা তো ওদের কাছে না, এটা তো অনেক লম্বা প্রসেস।
আমার মূল উদ্দেশ্য হচ্ছে, ওনার ছোটকাল থেকে ওনার পা দুটা মানে হারিয়েছে, যাই হোক, ওটা হয়তো শারীরিক কোনো সমস্যার কারণে। এখন মূল কথা হচ্ছে, আমার মূল উদ্দেশ্যটা হচ্ছে, অন্নদা স্কুলের ছাত্র বাড়িতে বসে অনলাইনে উনি জব করছেন, এটা হচ্ছে আমাদের জন্য একটা গর্বের বিষয়। উনি শারীরিক প্রতিবন্ধকতাকে হার মানিয়েছেন।
এবং উনি বাইরে আমেরিকার মতো একটা কোম্পানির সাথে উনি জব করছেন, ডিল করছেন, স্যাটিসফাইড করছেন ওনার কাজ দ্বারা। ওনাকে এমন একটা সাকসেস স্টোরি আসলে আমি দেখে অনুভূতি হারিয়ে ফেলেছি। আসলে এমন অন্যতা স্টুডেন্ট বলে হয়তো এটা সম্ভব হয়েছে এবং কি মনে করছি। আপনার নামটা যেন কি বলছিলেন? আব্দুল্লাহ মোতালেম সাকিব। উনি এটা আপনি পাস করেছেন 2011 সনে উনি এসএসসি পাস করেছেন মোহাম্মদ সরকারি অন্নদা স্কুল থেকে। এটা আমাদের গর্বের বিষয়। এই গর্বে আসলে আমি আমার আবেগকে ধরে রাখতে পারছি না। এটা হচ্ছে আমাদের জন্য বিরাট একটা সাকসেস। অন্নদা স্কুলের স্টুডেন্ট হয়েছেন বলে এটা হয়তো সম্ভব হয়েছে। আপনি যারা এমন শারীরিক প্রতিবন্ধী আছে তাদেরকে আপনি কি বলবেন?
তাদেরকে বলবো যে পড়াশোনাটা করে যেতে হবে, যেখানে সুযোগ পাওয়া যায় পড়াশোনাটা করতে হবে। পড়াশোনা করলে, চেষ্টা করলে ইনশাল্লাহ সফল হওয়া যায়।
মানে যে কথাটুকু বলেছেন, পড়াশোনার বিকল্প নেই। শারীরিক প্রতিবন্ধকতাকে উনি হার মানিয়েছেন, এটা হচ্ছে আমাদের দেশের সবচেয়ে গর্বের বিষয়। এমন একটি আজকে আমি মনে করেছি অন্নদান যে উৎসব, এই উৎসবের মধ্যে এটি হচ্ছে সবচেয়ে সেরা উৎসব এবং ওনার মতো একটা ব্যক্তিকে পেয়েছি। 2011 সনে উনি পাশ করেছেন, এটি আমাদের জন্য আর কি গর্ব হতে এ প্লাস পেয়েছিলেন তখনকার জন্য। আর আজকে এবছর এখানে বিদায় নিচ্ছি। এই অন্নদা স্কুলে যারা এখনো পর্যন্ত ক্রিটিসাইজ করেন, অন্নদা স্কুল কিন্তু ক্রিটিসাইজ করার মতো একটা স্কুল না। এই স্কুল সারা বিশ্বে আমেরিকার মতো জায়গায় অন্নদা স্কুল ছড়িয়ে গেছে। আপনারা বুঝতে পারেন, আমেরিকার মতো জায়গায় অন্নদা স্কুল বাড়িতে বসে উঠে জব করছেন, এটি আমাদের জন্য অত্যন্ত গর্বের বিষয়। আজকের মতো এখানে ধন্যবাদ আপনাকে। আপনার এই উৎসাহ উদ্দীপনা থেকে আসলে আপনি সাকসেস স্টোরি, আসলে এটাই হচ্ছে আমাদের সাকসেস। ভালো থাকবেন আশা করছি, আমাদের জন্য দোয়া করবেন, যারা আছে এমন তাদের জন্য দোয়া করবেন।
আমার জন্য দোয়া করবেন।
ধন্যবাদ। আল্লাহ হাফেজ।